ছোঁয়া এবং প্রথম ফিচার ফিল্ম তার গল্প সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে আমি নার্সের ভূমিকা পালন করেছি। আমি N I F F A National Institute of Film and Fine আর্টসের ছাত্রী এবং বাচিক শিল্পী। আর অবশ্যই আপনারা ভাবছেন যে আমি কংক্রিটের শহর কলকাতা থেকে কেন আজকে ডায়মন্ড হারবারে এসেছি। তার কারণটা হচ্ছে আমাকে দেখে নিশ্চয়ই মনে হচ্ছে আমি খুব ভোজন রসিক, তাই না? চেহারা দেখে মনে হচ্ছে না? একবার জোরে তো করতালি হয়ে যাক। অবশ্যই আমি ভোজন রসিক, আর সেই ভোজন রসিক বলেই আজকে আমি এখানে এসেছি। তাই আপনাদের যদি আমি একটা কোশ্চেন করি যে ডায়মন্ড হারবারের সবচেয়ে বেস্ট রেস্টুরেন্টের নাম বলুন, এনি গেস? কেউ বলতে পারবেন ডায়মন্ড হারবারের সবচেয়ে বেস্ট রেস্টুরেন্টের নাম কি? না, যদি আপনারা না পারেন তাহলে অবশ্যই আমি বলে দেব। আপনারা ডায়মন্ড থানার পাশে সি কে, তাই তো, সি কে সেন্টার, তার থার্ড ফ্লোরে ভোজন রসিক। একবার জোরে করতালি হয়ে যাক, কারণটা আছে।